তো ইপিজেডে প্রায় 30টির মতো ফ্যাক্টরি রয়েছে। ইপিজেডের প্রত্যেকটা ফ্যাক্টরির স্যালারি 1 থেকে 10 তারিখের ভেতরেই কমপ্লিট করে দেওয়া হয়। তো এখানে যত ফ্যাক্টরি আছে সব ফ্যাক্টরিতে কিন্তু দুপুরে লাঞ্চের ব্যবস্থা আছে, দুপুরে লাঞ্চ দেওয়া হয় ফ্যাক্টরি থেকে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে এসেছি আমি Savar পুরাতন ইপিজেডে। তো এটি গণকবাড়িতে অবস্থিত। তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই ইপিজেডের ভিতরে কি কি ফ্যাক্টরি রয়েছে বিস্তারিত। তো প্রথম গেট পার হয়ে হাতের ডান পাশে দেখতে পারবেন জোন কমপ্লেক্স অফিস। এখানে রয়েছে দেশের বিভিন্ন ব্যাংকের কিছু শাখা। তো জোন কমপ্লেক্সের একটু সামনে এগুলো দেখতে পারবেন, এখানে চাকরি প্রার্থীদের অপেক্ষাগার। এখানে সকল চাকরি প্রার্থীরা এসে উপস্থিত হয়। তার সামনে দেখতে পারবেন ব্যবসা সরকারি হাসপাতাল এবং ফায়ার সার্ভিসের একটি অফিস। তো এদিকে রয়েছে কিছু ব্যাংকের বুথ, এটিএম বুথ। তো তার একটু সামনে দেখতে পারবেন বেজার মূল গেট। তো আমরা আগে মূল গেট পার হয়ে হাতের ডান দিকে প্রথমে ঢুকবো, দেখবো হাতের ডান দিকে কি কি ফ্যাক্টরি এখানে রয়েছে। তো এখানে রয়েছে এফসাইয়ের একটি ফ্যাক্টরি। তারপরে দেখতে পাচ্ছি এখানে রয়েছে জিবি গার্মেন্টস ইন্ডাস্ট্রি লিমিটেড। আর অপোজিটে রয়েছে ব্যাক্সটার বেন্টন গার্মেন্টস লিমিটেড। তো এখান থেকে কিছুটা সামনে গেলে দেখতে পারবেন সোনার ফ্যাক্টরি। তো এটা আগে লেনি ফ্যাশন ছিল, তো লেনি ফ্যাশন চলে যাওয়ায় এটা এখন হয়েছে সোনার ফ্যাক্টরি, নতুন মালিক। আমরা এখন মোটর সাইকেল নিয়ে বের হলাম, তার কারণ ইপিজেডের এরিয়াটা অনেক বড়, হেঁটে হেঁটে ভিডিও করতে গেলে অনেক ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যার জন্য মোটর সাইকেল নিয়ে বের হচ্ছি। তো এখান থেকে হাতের ডান পাশে হয়েছে ইপিজেডের পকেট গেট। সামনে আপনারা আরেকটু ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, এটা হলো ওয়ান হাই ফ্যাক্টরি। তো এটাও হলো গার্মেন্টস ফ্যাক্টরি। এটা মূলত হলো প্যাডাক্সের একটি ফ্যাক্টরি। প্যাডাক্স হলো জার্মানি ফ্যাক্টরি, জার্মানি মালিক। এই প্যাডাক্স ফ্যাক্টরির নিয়ম কানুন তো অনেক ভালো। তো প্যাডাক্সের অপর সাইডে অপোজিটে দেখতে পাচ্ছেন এখানে আরো একটি ফ্যাক্টরি দেখা যাচ্ছে। তো তার থেকে একটু সামনে এগুলোই হাতের বাম পাশে দেখতে পাবেন আরেকটু ফ্যাক্টরি, এটা হলো ওসমান ইন্টারলাইনিং ফ্যাক্টরি। এখানে মূলত ইন্টারলাইনিং তৈরি হয়। তার পাশে আরেকটা দেখতে পাচ্ছেন ফ্যাক্টরিটা হলো আশস্থান লিমিটেড, এটাও একটি গার্মেন্টস ফ্যাক্টরি, সম্ভবত ক্যাপ ফ্যাক্টরি এটা।
হাতের বাম পাশে আরো একটি ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, এটা হলো এফসিআই ফ্যাক্টরি। এফসিআই মূলত গার্মেন্টস ফ্যাক্টরি। তো তার সামনেই হাতের বাম পাশে আরো একটি ফ্যাক্টরি আমরা দেখতে পাচ্ছি, এটা হলো নিউ স্টার একটা ফ্যাক্টরি, এটাও গার্মেন্টস ফ্যাক্টরি। তো এখানে যত ফ্যাক্টরি আছে সব ফ্যাক্টরিতে কিন্তু দুপুরে লাঞ্চের ব্যবস্থা আছে, দুপুরে লাঞ্চ দেওয়া হয় ফ্যাক্টরি থেকে। তার সামনে হাতে ডান দিকে আরেকটু ফ্যাক্টরি দেখতে পাচ্ছি। তার বাম পাশে এখানে দেখতে পাচ্ছি হোপাং একটি ফ্যাক্টরি, তো এটাও সম্ভবত গার্মেন্টস ফ্যাক্টরি। তাতে ডান পাশে এখানে আরো একটি ফ্যাক্টরি দেখতে পাচ্ছি, তো এটার নামটা দেখতে পাচ্ছি না। তো এখন আমরা ইপিজেডের দক্ষিণ যে সাইড আছে, দক্ষিণের যে বাউন্ডারি আছে সেই বাউন্ডারি ঘেঁষে আমরা যাচ্ছি, দেখি সামনে আর কি কি ফ্যাক্টরি আছে। এই যে ছোট ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ব্যবসার লোক যেমন আনসার, এরা কিন্তু সর্বক্ষণিক পাহারা দেয়, দায়িত্ব পালন করে তাদের। এই ডান পাশে দেখতে পাচ্ছি আরেকটা ফ্যাক্টরি, এটা হলো প্যাডাক্সের একটি ফ্যাক্টরি এটাও। আবার বাম পাশে দেখতে পাচ্ছি হোপিক ফ্যাক্টরি। হোপিক হলো হোপলনের একটি শাখা। হোপিক ফ্যাক্টরিটা, হোপলন ফ্যাক্টরিটা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্টরি। এখানে বেশ কিছু শাখা রয়েছে এই ইপিজেডের ভিতরে। তো এই ফ্যাক্টরির নিয়ম কানুনও কিন্তু অনেক যথেষ্ট ভালো। ইপিজেডের প্রত্যেকটা ফ্যাক্টরির স্যালারি 1 থেকে 10 তারিখের ভেতরেই কমপ্লিট করে দেওয়া হয়। তাদের বাম পাশে দেখতে পাচ্ছি এটা হলো লেনি ফ্যাশন। তো এই লেনি ফ্যাশন কিন্তু এখন বর্তমানে বন্ধ আছে, করোনার সময় এই ফ্যাক্টরিটা বন্ধ হয়ে গেছে, তারপরে আর এটা চালু করা হয়নি। তো এখন আমরা এই মূল রাস্তা থেকে আবার একটু ডান দিকে ঢুকবো, দেখি এদিকে আর কি কি ফ্যাক্টরি আছে। তো হাতের ডান পাশে এখানে আরো একটি ফ্যাক্টরি দেখতে পাচ্ছি, এটা হলো সোয়ানটন ফ্যাক্টরি, এটা সম্ভবত ক্যাপ ফ্যাক্টরি। হাতের বাম পাশে এখানে আরো একটি ফ্যাক্টরি দেখতে পাচ্ছি, এটাও সেম ফ্যাক্টরি, একই ফ্যাক্টরি, একই মালিক।
তো যারা চাকরি নিতে আগ্রহী তাদেরকে বলি, অবশ্যই এখন বর্তমানে একটু সমস্যার কারণে নিয়োগ বন্ধ আছে, তো আবার কিছুদিন পরেই আবার নতুন করে নিয়োগ দেওয়া হবে। তো অবশ্যই আমি চেষ্টা করব যখন নিয়োগ দেয় তখন আপনাদেরকে আবার নতুন করে আরেকটি ভিডিও দেওয়ার জন্য। তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাতে একটা ফলো দিয়ে যাবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর এর সামনে দেখতে পাচ্ছেন এটা হলো এফসিআই একটা ফ্যাক্টরি। তো এই ফ্যাক্টরিটা, এটা কিন্তু মূল গেট, এটা কিন্তু মূল ফ্যাক্টরি। আর এর আগে যে ফ্যাক্টরিটা আপনাকে দেখালাম ওটা হলো শাখা ফ্যাক্টরি। দেখতে পাচ্ছেন এখানে ওজু করার ব্যবস্থা আছে, এখানে গাড়ি রাখার ব্যবস্থা আছে এখানে। তো এই রাস্তার মাথায় হলো ম্যানিটি ফ্যাক্টরি, ওটা ওখানে হ্যাঙ্গার তৈরি হয়। আর এই হাতের ডান পাশে হলো হোপলনের ফ্যাক্টরি, এটা হলো মূল ফ্যাক্টরি হোপলনের। এই দেখতে পাচ্ছেন বিশাল একটি ফ্যাক্টরি। আর হাতের বাম পাশে হলো এফসিআই এর মূল গেট, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি ফ্যাক্টরি হোপলন। ইপিজেডের ভিতরে কিন্তু ইয়াং ওয়ান আর হোপলন এই দুইটা ফ্যাক্টরি সবচেয়ে বড়। এখানকার যত ফ্যাক্টরি আছে প্রত্যেকটা ফ্যাক্টরির পরিবেশ কিন্তু অসাধারণ সুন্দর। তো ইপিজেডে প্রায় 30টির মতো ফ্যাক্টরি রয়েছে। কতিপয় দুইটা তিনটা ফ্যাক্টরি বন্ধ আছে, আর সব ফ্যাক্টরি কিন্তু বর্তমানে রানিং আছে। পাশেই দেখতে পাচ্ছেন পানির ট্যাঙ্ক। তো এই পানির ট্যাঙ্ক থেকে কিন্তু ওই সমস্ত ইপিজেডে যত ফ্যাক্টরি আছে সব ফ্যাক্টরিতেই এখান থেকে পানি দেওয়া, সাপ্লাই দেওয়া হয়। তো আমার হাতের বাম পাশে এটা হলো ইয়াং ওয়ানের একটি ফ্যাক্টরি। ইয়াং ওয়ানও কিন্তু বিশাল একটি ফ্যাক্টরি। তো এখানে এটার এরিয়াটা কিন্তু অনেক বড়, ওই মাথা পর্যন্ত ইয়াং ওয়ানের ফ্যাক্টরির এরিয়া। তো ইয়াং ওয়ানের অপোজিটে রয়েছে নতুন একটি ফ্যাক্টরি। এটা আগে মূলত বেক্সিমকো ছিল, তো বেক্সিমকো চলে যাওয়াতে এটা নতুন একটি ফ্যাক্টরি হয়েছে, এটাও গার্মেন্টস ফ্যাক্টরি। তার পাশে হলো ইয়াং ওয়ানের আরেকটি ফ্যাক্টরি, এনএক্স বিল্ডিং। তো দর্শক, মোটামুটি ইপিজেডের সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।